নমস্কার, আমি দীপঙ্কর Bongchatter থেকে। আর আজকের আমরা প্রস্তুত করতে চলেছি শ্রী Bibhutibhushan বন্দ্যোপাধ্যায় দ্বারা রচিত একটি পল্লী গ্রামের ক্লাসিক কাহিনী, একটি কোঠা বাড়ির ইতিহাস। শ্রোতা বন্ধুদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, গত এক মাস ধরে আমি কিছু দিতে পারিনি আমার চ্যানেলে। তার কারণ একটি অঘটন ঘটে গেছে এবং তার জন্য আমার বাঁ হাত এবং বাঁ পাটি আমি ফ্র্যাকচার করে বসে আছি। কিন্তু এসব এখন ইতিহাস, আসুন নতুন করে শুরু করা যাক। শুরু হচ্ছে শ্রী Bibhutibhushan বন্দ্যোপাধ্যায় দ্বারা রচিত একটি কোঠা বাড়ির ইতিহাস। সন 1240 সাল, সকালবেলা, কাল আবার দোল পূর্ণিমা। কালীপদ চৌধুরী ব্যস্ত হয়ে উঠেছেন। খই দই খেয়ে তিনি এখনই রওনা হবেন। অক্ষয় মিস্ত্রিকে ডেকে এনে কোঠা ঘরের আনুমানিক ব্যয় ঠিক করতে হবে। রামতারণ বাড়ুজ্জে কৃষ্ণনগর কোর্টের নকল নবিশ, গ্রামে অগাধ পয়সা প্রতিপত্তি। দু পয়সা করেছেন, গোলাপালা জমি জমাও করেছেন। ছুটিতে রামচরণ বাড়ি এসেছেন, চণ্ডীমণ্ডপে বসে তামাক টানছেন তাই সকালবেলা। কালীপদ চৌধুরীকে দেখে তিনি বললেন, কি হে, কোথায় চললে? আগে কাকা, হ্যাঁ মানে অক্ষয় মিস্ত্রিকে একবার ডাকতে যাচ্ছি। ও, তা কেন? অক্ষয় মিস্ত্রিকে দিয়ে আবার তোমার কি হবে? বাহ, এবারে মিছরে গাছটাতে তো খুব বোল হয়েছে দেখছি। বলতে বলতে কালীপদ এসে বসলেন চণ্ডীমণ্ডপের দাওয়ায়। বসন্তের সকাল, একটু একটু ঠান্ডা বাতাস বইছে, তার মধ্যে আম্রমকুলের সুমিষ্ট সৌরভে একদম ভরপুর। রামতরণ বললেন, আর বারও বোল হয়েছিল ভালো, তা কুয়াশাতে তো সব ঝাঁই হয়ে পড়ে গেল। দেখো এবছর আবার কি হয়। বোল তো ভালোই হয়, তবে টিকে থাকে না। যাকে বসো বাবা, বসো বসো। এই সময় রামতারণের ভাইজি একটা কাঁসার সাগরিতে চাল ভাজা, নারকেল কোড়া ও খানিকটা গুড় নিয়ে এসে হাজির হল।
জ্যাঠামশাই, খাবারটা খেয়ে নিন।
রামতারণ ব্যস্ত হয়ে বললেন, ও শৈল, এই হচ্ছে তোর কালীপদ দাদা, বুঝলি? তা বাড়ি গিয়ে তোর জ্যাঠাই মাকে বল গে। কালীপদ বললেন, না না কাকা, আমি এইমাত্র খই দই খেয়ে বেরিয়েছি, আমায় যেতে হবে সেই পূব পাড়া। হ্যাঁ বুঝলেন, মানে অক্ষয় মিস্ত্রিকে একটু বাড়ি পাওয়া দরকার, আমি বরঞ্চ উঠি। আরে না না বসো, দুটি চাল ভাজা খেলে তোমার মতন ছেলে ছোকরা মানুষের আর অখিদে হয় না। যা শৈলী যা, নিয়ে আয় তো। আরে ভালো হয়ে উঠে বসো না হে। তা তুমি আজকাল সেই জমিদারি সেরেস্তাতেই কাজ করছো তো? আগে হ্যাঁ।
একটু পরে শৈলী আর এক বাটি চাল ভাজা ও গুড় নিয়ে কালীপদর সামনে রেখে চলে গেল। যে সময়ের কথা বলছি তখন পল্লী গ্রামেও অবিবাহিত কিশোরী মেয়ে গ্রামের তরুণ যুবক প্রতিবেশীর সঙ্গে গুরুজনের সামনে কথাবার্তা বলতে পারত না। শৈলী মেয়েটি বেশ স্বাস্থ্যবতী, দেখতে শুনতেও ভালো, রঙও ফর্সা। চেয়ে দেখবার ও দু একটা কথা বলবার ইচ্ছা থাকলেও কালীপদ সামলে গেলেন। রামতরণ জিজ্ঞাসা করলেন, তারপর অক্ষয় মিস্ত্রির কাছে কি মনে করে? হ্যাঁ কাকা, মানে ভাবছিলাম দুটো পাকা ঘর করব। রামতরণ একটু বিস্মিত না হয়ে পারলেন না। সেই দিনের ছেলে কালীপদ, ওর বাবা পয়সা রেখে যায়নি মৃত্যুকালে। একটা অবিবাহিতা বোন ও বিধবা মা নিয়ে ওর সংসার। আজ এই 8-10 বছর কি করে চলছে রামতারণ বাড়ুজ্যে তার খবর রাখার প্রয়োজন বোধ করেননি। কিন্তু সেই কালীপদ আজ তার পৈতৃক আমলের চৌচালা খড়ের ঘর ছেড়ে পাকা বাড়িতে বাস করবার স্পর্ধা করছে। এত পয়সা ছোড়ার হাতে আসলো কিভাবে? রামতরণ বললেন, হ্যাঁ আচ্ছা কাকা, আপনি তো বলতে পারবেন, দুখানা মাত্র ঘর, দরজা জানলা, সামনে একটু রোয়াক, এতে মানে কত খরচ পড়তে পারে? তাই জন্যই যাচ্ছিলাম আর কি অক্ষয় মিস্ত্রির কাছে। আপনার আজ পেলে আর তাহলে অতদূর যাই নে। না তাহলে যদি বলেন। আরে দাঁড়াও দাঁড়াও, কাগজ কলম নিয়ে বসতে হচ্ছে, নিয়ে আসি গে। কাগজ কলম এনে হিসাবপত্র জুড়ে দেখা গেল 800 টাকার কমে ওই রকম একখানা ছোট বাড়ি তৈয়ারি হয় না। সব জিনিসের দাম বেশি। ইটের হাজার এখন 7 টাকা, 10.5 আনা সিমেন্টের বস্তা, রাজমিস্ত্রির মজুরি 10 আনা, পেটেল মজুরের 4 আনা থেকে 5.25 আনা। রামতরণ ভেবেছিলেন খরচের হিসাব পেলে ছোঁড়ার চুলবুলানি ভেঙে যাবে, কিন্তু দেখা গেল তা নয়। ছোঁড়া কিন্তু দমল না, বরং বলল, 800 টাকা তো, না হয় শখানেক টাকা এদিক ওদিক হতে পারেন। হ্যাঁ কি বলেন? তাহলে তাহলে পাঁজি দেখে একটা শুভদিন করে দিন কাকা, সূত্র ফেলা যাক। রামতারণ বললেন, সে তা একদিন দেখো, এখন কোটা করছো, বড় আনন্দের কথা। তোমাদের উন্নতি দেখলে মনে বড়ই আনন্দ হয় বাবা। আহা হা হা, আজ যদি তোমার বাবা বেঁচে থাকতেন।
তা সবই ভাগ্য। কালীপদ রামতারণ বাণুজ্যের পদধূলি নিয়ে চলে গেলেন। আপনি আশীর্বাদ করুন কাকা, যেন মাকে অন্তত কোঠা ঘরে শোয়াতে পারি। হ্যাঁ, আপনাদের আশীর্বাদ। হবে হবে, সবই হবে। তবে হাজারটা টাকা ট্যাঁকে ট্যাঁকে গুঁজে তারপর কাজে হাত দিও, বুঝলে? দেখো আবার যেন অর্ধেক হয়ে পড়ে না থাকে। বড় শক্ত কাজ, ছেলে মানুষ কি না, তাই বলছি। আগে আপনার সঙ্গে পরামর্শ করে সব করব। আমার আর কে আছে আপনাদের ছাড়া বলুন? কত কষ্টে যে বাবা মারা যাওয়ার পরে মানুষ হয়েছি সবই তো জানেন কাকা। কোনোদিন খাওয়া জুটেছে, কোনোদিন জোটেনি। ছেঁড়া কাপড় তালি দিয়ে মায়ে পয়ে পড়েছি, দুধ ঘি এ তো মুখই দেখিনি কখনো। তা হ্যাঁ হ্যাঁ, তোমার বোনটি তো প্রায় 11 বছরে পড়ল, আর তো ঘরে রাখা যায় না। এবার ওর একটা বিয়ের জোগাড় করো। পল্লীগ্রাম জায়গা, লোকে কি বলবে না বলবে। তা বাড়ি না হয় 2 বছর পরেই করো, আগে বোনটির বিয়ের ব্যবস্থা করো। হ্যাঁ, তাও সন্ধান দেখছি কাকা, ও বেলায় এসে সব বলবো এখন। হ্যাঁ আচ্ছা, উঠি এখন। কালীপদ চৌধুরী চলে গেলেন। রামতারণ বাড়ুজ্যের সকালটা একেবারে যেন মাটি হয়ে গেল। না, আজ আর কোনো কাজ করা চলবে না। কি কুক্ষণে যে তিনি চণ্ডীমণ্ডপে তামাক খেতে বসেছিলেন। রামতরণ বাড়ুজ্যে অন্যভাবেও দু একবার বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন। একবার মিস্ত্রিদের কাজ বন্ধ করার চেষ্টা করেছিলেন, আর একবার অন্য কি একটা যেন করেছিলেন। কিন্তু কালীপদ চৌধুরীর কোঠাবাড়ি তাতে বন্ধ থাকেনি। অবশেষে যেদিন সুন্দর দুই কুঠুরি পাকা ঘর নির্মাণ শেষ করে কালীপদ চৌধুরী গৃহপ্রবেশ উপলক্ষে গ্রামের ব্রাহ্মণদের নিমন্ত্রণ করলেন, বাস্তুপুজো ও সত্যনারায়ণের সিন্নির আয়োজন করলেন, রামতারণ সেদিন তার কর্মস্থল গোয়াড়িতে, বংশের প্রথম কোঠাবাড়ি। কালীপদ চৌধুরীর মা সেই রাত্রিতে এই ঘরে প্রথম শুলেন। জ্যোৎস্না রাত্রি, বর্ষাকাল। মনে পড়ল এই বর্ষার দিনে খড়ের ঘরে জল পড়ত মটকা দিয়ে। গরিব স্বামীর কখনো সেই দুঃখ ঘোচাতে পারেননি। আজ উপযুক্ত ছেলে সে ঘরে চালার জায়গায় পাকা ঘর তুলল। আজ যদি তিনি বেঁচে থাকতেন। জগদম্বা দেবী সে রাত্রে আদৌ ঘুমাতে পারলেন না। দোর জানলায় নতুন রং মাখানো হয়েছে, তার গন্ধটা বড় উৎকট। এক একবার সেই গন্ধটা মনে পরম আনন্দ নিয়ে আসে। চোখ বুজে থাকতে থাকতে মাঝে মাঝে চোখ খুলে ঘরের চারধার চেয়ে দেখেন, না, পাকা ঘরই বটে। ওই তো কড়িকাঠ, ওই তো পাকা চুনকাম করা দেয়াল, ওই সেই রঙের উৎকট গন্ধটা। স্বপ্ন নয়, সত্যি কোঠা ঘরে শুয়ে আছেন বটে। এই দিনটি থেকে কালীপদ চৌধুরী গ্রামের মধ্যে মাতব্বর হয়ে উঠলেন।
রামতারণের প্রতিদ্বন্দ্বী তিনি হতে চাননি, কিন্তু গ্রামের লোক সালিশ মীমাংসা ইত্যাদি কাজে তার সাহায্য চাইতে লাগল। বারোয়ারির চাঁদা আদায়ের ভার তার উপরে এসে পড়তে লাগল। ক্রমে কালীপদ চৌধুরীর অবস্থা আরও ভালো হয়ে উঠল। তিনি কাছারির ন্যায় বিপদে পাকাপোক্তভাবে বহাল হয়ে সুখ্যাতির সঙ্গে এই সব কাজ করতে লাগলেন। মাইনে 20 টাকা বটে, কিন্তু রোজগার করতেন 60-70 টাকা। সে সময় 9 শিকায় উৎকৃষ্ট বালাম চাউলের মন, 10 আনা গব্য ঘিয়ের সের, 16 সের খাঁটি দুধ 1 টাকায়, একটা 2-3 সের ওজনের রুই মাছের দাম বড়জোর 1 টাকা। সে সময় কালীপদ চৌধুরী গ্রামের মধ্যে অবস্থাপন্ন মাতব্বর গৃহস্থ বলে গণ্য কেনই বা হবেন না। বেলপুকুরের মহিমাচরণ গাঙ্গুলির কনিষ্ঠা কন্যা হৈমবতীর সঙ্গে কালীপদ চৌধুরীর শুভ বিবাহ নিষ্পন্ন হল। লক্ষ্মী যখন আসেন কোন দিক দিয়ে আসেন বোঝা যায় না। এই বিয়ের পর থেকেই কালীপদ চৌধুরীর অবস্থা আরও ভালো হতে লাগল। রামতারণ বাড়ুজ্যে বৃদ্ধ হয়ে কাজে অবসর গ্রহণ করলেন। নকল নবিশের কাজে পেনশন নেই, তার অবস্থা আগের থেকে খারাপ হয়ে পড়ল। তবে একেবারে গরিব হয়ে তিনি কোনোদিনই পড়েননি, কারণ হুঁশিয়ারি রামতারণ অনেক জায়গা জমি করে নিয়েছিলেন। বছরের ধান গোলায় মজুদ থাকত। কালীপদ চৌধুরীর একটি ছেলে ও 3টি মেয়ে। ছেলেটি গ্রাম্য পাঠশালায় পড়বার পরে কিছুদিন বাড়ি বসে জমিদারি সেরেস্তার কাজ শিখেছিল, কিন্তু এক বন্ধুর পরামর্শে তাকে দূরবর্তী মহকুমার ইংরেজি স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো। ইংরেজি লেখাপড়ার চাল তখন গ্রামে প্রবেশ করেছে। 2-3টে ছেলে এন্ট্রান্স পাশও করেছেন। রামতারণ বাড়ুজ্যের বড় নাতি তাদের অন্যতম। কালীপদ চৌধুরীর ছেলে সুকুমার চৌধুরী দেশেই হোমিওপ্যাথিক ডাক্তারি করে 2 পয়সা উপার্জন করছেন। কালীপদ চৌধুরীর বয়স 64-র কোঠায় ঠেকেছে। রামতরণ বাড়ুজ্যে অতি বৃদ্ধ অবস্থায় এখনো বেঁচে আছেন, তবে নড়ে চড়ে বেড়াবার আর ক্ষমতা নেই। তার ছেলেরা চাকরি করছে, আবার বাড়ি হবে। সুকুমারের সময় নেই, সে পয়সাওয়ালা ডাক্তার। বৃদ্ধ কালীপদ চৌধুরী ছোটাছুটি করে বেরিয়েছেন, কোথায় চুন কোথায় সিমেন্ট। দুটি বড় সেগুন গাছ কাটিয়েছেন সর্বপরামানিকের বাগানে। মুর্শিদাবাদ থেকে করাত টানবার মিস্ত্রি ও ছুতোর মিস্ত্রি এনে সেই বাগানেই কাঠচেরাই ও দরজা জানলা কড়িবর্গা ইত্যাদি তৈরি হচ্ছে। ছেলে বাড়ির দোতলা করবে, পুজোর দালান তৈরি করবে, পুকুর কাটবে। বৃদ্ধের উৎসাহের তাই সীমা নেই। অতিবৃদ্ধ রামতারণ বললেন, কে? এই তো কাকা, আমি কালীপদ। ও, এসো বাবা এসো। কি মনে করে? শুনলাম আপনি নাকি কখানা পুরনো কড়ি বিক্রি করবেন।
কার বাড়ি? আগে বাড়ি না, বাড়ি না, কড়ি, কড়ি, ঘরের কড়ি বিক্রি আছে শুনলাম আপনার এখানে। কেন? কি বলবো, মানে সুকুমার বাড়িটা দোতলা করবে, আর বলছে মানে পুজোর দালানটা করবে সঙ্গে সঙ্গে। মহামায়ার কৃপাই সব, যদি তাকে এবার আনা যায়। আর আমরা তো এখন গেলেই হয়, আপনাদের কোলে পিঠে মানুষ হলাম, আমরাই বুড়ো হয়ে গেলাম, এখন তো ওদেরই সব। নাতি দুটো আছে, ধুলো গুঁড়ো বংশের। আশীর্বাদ করুন যেন ওরা মানুষ হয়ে বংশের নাম রাখে। বসো বাবা, বসো বসো। সুকুমার বাবা তোমার হীরের টুকরো ছেলে, তা বাড়ি করবে বই কি, দু পয়সা রোজগারও করছে। আর আমার ওই বাঁদরগুলোকে দেখো, মানুষ তো হলো না, পুরনো কড়ি আছে, নিয়ে যেও। ও আমার সেই পৈতৃক আমলের বাড়ির কড়ি, নিয়ে যেও, দর একটা যা হয় ঠিক করে দেবক্ষণ। কালীপদ বিদায় নিলে রামতারণ বাড়ুজ্জে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। খেতে পেত না ওই কালীপদ চৌধুরী। ওর মা লোকের বাড়ি রাঁধুনির কাজ করে ছেলেকে মানুষ করেছিলেন, তিনি তো সবই জানেন। আজ তার ছেলে দোতলা কুঠি তুলছে, আবার পুজোর দালান তুলে দুর্গোৎসব করে বলেও শাসিয়ে গেল। সবই অদৃষ্ট। 3 মাসের মধ্যে সুকুমারদের দোতলা বাড়ি উঠল বিস্তর ছোটাছুটির পর। একখানা মনের মতো বাড়ি তুলতে সোজা হ্যাঙ্গামা নয়। চুন সুরকি ইট কাঠ জোগাড় করতে এই 3 মাস পিতা পুত্রের সময়ে স্নান হয়নি, সময়ে খাওয়ারও হয়নি। খুব ধুমধামে গৃহপ্রবেশ হলো। রামতারণ বাড়ুজ্জে চিড়ে দইয়ের ফলার করে গেলেন। আবার সেই আশ্বিন মাসে সুকুমারদের বাড়ির প্রথমে দুর্গোৎসবে খিচুড়ি মাংসও খেলেন, কবির গানও শুনলেন। পরপর এত আঘাত বোধহয় অতিবৃদ্ধ রামতরণ সহ্য করতে পারলেন না। সেই অগ্রহায়ণের শীতকালের প্রথমেই সামান্য দুদিনের জ্বরে তার দেহান্ত ঘটল। সুকুমার পৈতৃক ভিটাতেই দোতলা বাড়ি উঠিয়েছিল। তার পিতা প্রথম যৌবনে সর্বপ্রথম যে একতলা ক্ষুদ্র বাড়িটা তোলেন, ভিটাতে যে বাড়িটা একসময় রামতারণ বাড়ুজ্যের মনে কত ঈর্ষার সঞ্চার করেছিল, সে বাড়িটার আদর কমে গেল। দোতলা বাড়ির পিছনে সেটা অনাদৃত অবস্থায় জিনিসপত্র রাখবার ভাঁড়ার ঘর এবং দু একজন আশ্রিতা দূরসম্পর্কীয় আত্মীয়দের শোবার ঘর হিসেবে ব্যবহৃত হতে লাগল। হ্যাঁ, কেবল একটা কথা, বাড়িতে সত্যনারায়ণ পুজো ও সিন্নি বিতরণ করা হলে তা ওই পুরনো কোঠা বাড়িতেই হয়ে থাকে।
সুকুমার ডাক্তার হিসেবে নাম করল ভালো। অনেক দূর থেকে রোগী দেখাতে আসে। যারা আসে তারা একবার ডাক্তারবাবুর নতুন দোতলা বাড়ি অবশ্যই দেখে যায়। পুজোর দালান তো মোটে একটাই ওই গ্রামে, দুর্গোৎসবও ডাক্তার বাড়ি ছাড়া আর কোথাও হয় না। সুকুমারের দুই সংসার। প্রথম পক্ষের কোনো সন্তানাদি হয়নি, দ্বিতীয় পক্ষের স্ত্রীর পরপর 4-5টি ছেলে মেয়ে হল। লোকে যে অনেক সময় গল্প করে, নিঃসন্তানা প্রথমা স্ত্রী স্বামীর বংশ রক্ষার জন্য নিজেই স্বামীর বিয়ের জন্য ব্যবস্থা করে। সুকুমারের জীবনে তা বাস্তব সত্যে পরিণত হয়েছে। সুকুমারের প্রথমা স্ত্রী তরুবালা পরম সুন্দরী। অনেক খুঁজে পেতে কালী চৌধুরী পুত্রের বিয়ে দিয়েছিলেন। বিয়ের পর 10 বছর কেটে গেল, সন্তান সন্ততি বংশে একটু আসলো না। সুন্দরী তরুবালার রূপ ফেটে পড়ছে। খিড়কিতেই কালীপদ শখ করে পুকুর কেটে ঘাট বাঁধিয়েছিলেন। পুকুর ঘাটে যখন বউ নাইতে নামে, ঘাট আলো করে রূপে। সেদিন রাত্রে তরুবালা স্বামীকে বলল,
বলছি কি, একটা কথা কিন্তু রাখতে হবে।
কি কথা?
না বলো, রাখবে?
না শুনে কি করে বলি?
তোমার আবার বিয়ে দেব।
হ্যাঁ, এটা একটা কথার কথা বটে। একটা কেন, দুটো দাও।
ও চালাকি রাখো, মেয়ে দেখে রেখেছি আমি। ছেলে পুলে না হলে বংশ থাকবে কি করে? পয়সা করে রোজগার করছো কার জন্যে?
কথাটা সত্যি ভেবে দেখিনি। না, বিয়ে করা দরকার হয়ে পড়ছে দেখছি।
তুমি যতই চালাকি করো, আমি কিন্তু জানি বাবার মন খুব খারাপ। বংশে বাতি দেবার কেউ না থাকলে তার মন তো খারাপ হবেই।
এসব তোমার মনের কথা?
নিশ্চয়ই। তুমি কি ভাবছো আমি ঠাট্টা করছি?
সুকুমার সেবার কথাটা যতই ঠাট্টা করে উড়িয়ে দিক, অবশেষে আবার বিয়ে করতে তাকে হলই। দ্বিতীয় স্ত্রীর নাম নীরজা সুন্দরী। দেখতে নেহাত মন্দ নয়, বেশ স্বাস্থ্যবতী ও শান্ত স্বভাবের। বিয়ের 3 বছর পরে একটি কন্যা ও আরও 2 বছর পরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে ডাক্তার বাড়ি আলো করল। তরুবালা সর্বদাই দোতলার ঘরে ছেলেটিকে নিয়ে বসে থাকে। কেউ আসলে গর্বের সঙ্গে বলে,
এই দেখো পিসি, আমার ছেলে।
একবার একটা মন্থরা জুটেছিল। সে বুড়ি পাশের বাড়ির শ্যামাপদ বাড়ুজ্যের মা। বড়লোকের বউ তরুবালার খোসামত করতে কখনো দুধ, কখনো পাটালি, কখনো একখানা নতুন কাপড়, কখনো বা একখাটা সোনামুখের ডাল হাতিয়ে নিয়ে যেত। সেদিন তরুবালা অমন বলতেই বুড়ি বলল,
আহা, বড় বৌমার যা কাণ্ড!
তরুবালা বলল,
কেন খুড়িমা?
সতীন পর দেখা পেয়েছ, নিজের ছেলের দেখা তো আর পেলে না মা। আহা, দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? তোমার মুখের দিকে চাইলে বড় কষ্ট হয়। কথায় বলে সতীন কাটা তার খোকা, তোমার তাতে কি? বড় হয়ে কি আরো তোমায় ভালো চোখে দেখবে?
সেই দিন থেকে তরুবালা তাকে এড়িয়ে চলত। ক্রমে নীরজা সুন্দরী আরও তিনটি পুত্র সন্তানের জননী হল। কনিষ্ঠ পুত্রটি লেখাপড়ায় ভালো হয়ে উঠল, সব পরীক্ষায় বৃত্তি পায়, সব বিষয়ে সমান জানে শোনে। গ্রামের মধ্যে অমন ছেলে দেখা যায় না। ইতিপূর্বে বৃদ্ধ কালীপদ তো নাতিকে পলকে হারায় এমনি অবস্থা। নাতির কথা সকলকে গর্ব করে বলে বেড়ায়, আর না বললে তার যেন দিন কাটে না। যে বছর ছেলেটি এন্ট্রান্স পরীক্ষায় বৃত্তি পেল, সুকুমারের প্রথমা পত্নী তরুবালা সেবার বৈশাখ মাসে স্বামীর পায়ে মাথা রেখে সৎ ছেলে মেয়েগুলোকে কাঁদিয়ে অকালে স্বর্গারোহণ করলেন। তরুবালার মৃত্যুতে গ্রামের এমন কোনো লোক ছিল না যার চোখে জল ছিল না। 1310 সালের বৈশাখ মাস সেটা। তারপর অনেক দিন কেটে গেল, অনেক সুখ দুঃখ ঝড় বয়ে গেল সংসারের উপর থেকে। সুকুমারের ছেলে অনাথ বন্ধু ফাইন্যান্স ডিপার্টমেন্টে ভালো চাকরি পেয়ে দিল্লি চলে গেল। অন্য দুটি ছেলের মধ্যে একটি উকিল ও অন্যটি ডাক্তার হয়ে কলকাতায় প্র্যাকটিস শুরু করে দিল। কারণ দেশে নিজের বাবা পয়সাওয়ালা ডাক্তার, ডাক্তারি শিখে ছেলে সেখানে বসলে কোনো লাভ নেই। সুকুমারও ভাবল, অনেক দিন থেকেই কলকাতায় ডাক্তারি প্র্যাকটিস করবার যে শখটা ছিল, নিজের ছেলের মধ্যে দিয়ে সেটা সার্থক করে তোলা যাক। কালীপদ চৌধুরী এখন অতি বৃদ্ধ, বিশেষ নড়তে চড়তে পারে না। নাত বউয়েরা সেবা করলে খুব ভালো লাগত বৃদ্ধের, কিন্তু একাল পড়ে গিয়েছে। নাত বউয়েরা স্বামীদের সঙ্গে বাসায় বাসায় ঘোরে। যদি কোনো নাত বউ কখনো আসে গ্রামের বাড়িতে দু এক সপ্তাহের জন্য, কালীপদ তাকে পেয়ে বসেন। যত গল্প তার সঙ্গে। সে বেচারিকে তিনি কাজ করতে দেবেন না, তার নিজের ছেলেপুলেদের তদারক করতে দেবেন না। কেবল বলবেন, বসো দিদি বসো, এই শোনো, তোমার শ্বশুর যখন ছোট ছিল বুঝলে। অর্থাৎ কেবল সুকুমারের গল্প। বৃদ্ধ বললে, বুঝলে দিদি, সুকুমার আমার বংশের চূড়ো। তারপর বলেন, আগে এই ভিটেতে কীরকম খড়ের ঘর ছিল, তিনি হাতে সামান্য কিছু জমিয়ে পুরনো কোটা ঘরটি করেন, দুই কুঠুরি, ছোট্ট বারান্দা। সে কি আনন্দ আর উৎসাহের দিনই না গিয়েছে। চিরদিনের খড়ের ঘর ঘুচিয়ে প্রথম পাকা বাড়ি দেখার আনন্দ।
গ্রামের লোকের চোখে প্রথম বড় হওয়া, অনেক লোকের প্রশংসা, অনেক লোকের ঈর্ষা অর্জন করা, জীবনে একটা কিছু করা হলো এই প্রথম, বংশের প্রথম কোঠা বাড়ি। তোমার দিদি শাশুড়ি বুঝলে, আর যদি বেঁচে থাকতো।
কোন পক্ষের কথা বলছেন দাদু? আপনাদের সময় তো আবার।
ও সে আবার কি? ও হ্যাঁ, তা এক পক্ষই ছিল, এখন এই আর এক পক্ষ হয়েছে, কেমন টুকটুকে বলে নাথবউয়ের গাল টিপে দেন। নাথবউ বলে,
ও দাদু, এবার চলুন, আপনাকে বাসায় নিয়ে যাব।
না দিদি, সে বয়স কি আর আছে, এখন গাড়িতে উঠতে নামতে ভয় হয়। তারপর অনেক বছর কেটে গেল। 1340 সাল। স্বর্গত কালীপদ চৌধুরীর পৌত্র অনাথ বন্ধু এখন ফাইন্যান্স ডিপার্টমেন্টে বড় চাকুরে। পেনশন নেওয়ার সময় এখনো হয়নি যদিও, তবে খুব বেশি দিন দেরিও নেই। বড় ছেলেটি ডেপুটি ম্যাজিস্ট্রেট, অন্য দুটি ছেলে এখনো ছাত্র। অনাথ বন্ধুর পিতা সুকুমার এখন বৃদ্ধ, ছেলেরা এখন আর তাকে ডাক্তারি করতে দেন না। লেক রোডের ধারে হাল ফ্যাশনের তেতলা বাড়ি সম্প্রতি শেষ হয়েছে। দুই ছেলের নামে পাশেই কয়েক কাঠা জমি আগেই অনাথ বন্ধু কিনে রেখেছিলেন, আজ বছর দশেক আগে এক দালাল বন্ধুর সাহায্যে। গৃহপ্রবেশের দিন অনেক বড় বড় চাকুরে, এমনকি কয়েকজন সাহেব শুভ নিমন্ত্রিত হয়ে আসলেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা বেশ ভালোই হলো। অনাথ বন্ধুর প্রতিজ্ঞা ছিল কলকাতায় বাড়ি না করে বড় ছেলের বিয়ে দেবেন না, নইলে বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র ও ডেপুটি ম্যাজিস্ট্রেট পুত্রের বিয়ের সম্বন্ধ কত বড় বড় ঘর থেকে এসেছিল। এইবার বাদুর বাগানের বিখ্যাত গাঙ্গুলি পরিবারের মেয়ের সঙ্গে শুভ দিনে পুত্রের বিয়ে দিয়ে অনাথ বন্ধু যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। বৃদ্ধ সুকুমার ডাক্তার এই উপলক্ষে দেশের বাড়ি থেকে সেই যে কলকাতার বাড়িতে এসেছিলেন, আর ফিরে যাননি, ছেলেরা যেতেই দেয়নি। নববিবাহিত পৌত্র অরুণ বলল, দাদু কেমন হয়েছে বাড়িটা? বৃদ্ধ সুকুমার বললেন, তা বেশ হয়েছে, চমৎকার। আর তুমি কিন্তু দেশে ফিরো না, সেখানে মশা, ম্যালেরিয়া। তা বটে, তা বটে। তবেটা আবার কি শুনি দাদু? চলো আমার সঙ্গে আমার সেখানে, শীতলক্ষা নদীর ধারে চমৎকার কোয়ার্টার্স। বেশ বেশ। তা হ্যাঁ দাদু, হাকিমি করে এসে সন্ধেবেলা এতদিন কি করতিস? আজ না হয় নাতবো হলো। কেন? পাশেই টেনিস কোর্ট, জেলখানার পাশেই সরকারি doctor Khurshed Ali, second officer circle officer Dutta, jute officer Abdul Sobhan, সবাই টেনিস খেলি। তোমার নাতবউয়ের অভাব অনুভব হয়নি একদিনও। চলো দাদু, আমার সঙ্গে চলো। দাদু, গাঁ ছেড়ে যেতে যে ইচ্ছে করে না। ওই গাঁয়ে বাবা যেদিন খড়ের বাড়ি ঘুচিয়ে প্রথম দুটি মাত্র পাকা কুঠুরি তুললেন, সেদিনের আনন্দ ও ভিটের মাটি বুকে লেখা আছে। বংশের প্রথম কোঠা ঘর, কত কষ্টের কত আনন্দের জিনিস। ওই ভিটেতে আমার প্রথমা স্ত্রী, তোমার বড় ঠাকুমা। এই সময় অরুণের ভাই তরুণ এসে ডাকল, দাদা ওপরে যাও, টেলিফোনে কে যেন ডাকছে। 1350 সাল, স্বর্গত সুকুমার চৌধুরীর গ্রামের ভিটা বনে জঙ্গলে ঢেকে গিয়েছে। দোতলা কোঠার দেওয়ালে বড় বড় ডুমুর ও অশ্বত্থ গাছ। লোকে বলে ডাক্তারের ভিটায় দিন মানে নাকি বাঘ লুকিয়ে থাকতে পারে। গত 8 বছর এই ভিটায় পুত্র ও নাতিরা কেউই আসেনি। জানলা দরজা অনেকগুলো লোকে খুলে নিয়ে চলে গেছে। স্বর্গত কালীপদ চৌধুরীর তৈরি প্রথম আমলের সেই একতলা বাড়ির ছাদ কয়েক বছর বর্ষার জল খেয়ে ধসে পড়ে গিয়েছে। জীর্ণ দেওয়াল দাঁড়িয়ে আছে মাত্র। সাপের ভয়ে আজকাল ডাক্তারের ভিটার ত্রিসীমানা কেউ আর মাড়ায় না। এতক্ষণ শুনছিলেন শ্রী Bibhutibhushan বন্দ্যোপাধ্যায় দ্বারা রচিত একটি কোঠা বাড়ির ইতিহাস। আগেই বলেছি, বেশ কিছু অসুবিধার জন্য আমরা বহুদিন কোনো গল্প আমাদের এই চ্যানেলে দিতে পারিনি, কিন্তু আশা করি এবার থেকে সেটা আমরা ঠিক করে নিতে পারবো। কাজেই নতুন গল্পের জন্য অপেক্ষা করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।